আচ্ছা আচ্ছা কিসের পরিপূর্ণতা পানো বড় গরুর পরিপূর্ণতা আচ্ছা এই এই হাটে সর্বপ্রথম আপনি ভাইরাল হয়েছিলেন বড় গরু নিয়ে হ্যাঁ সর্বপ্রথম আমার কাছে ছিল বড় আচ্ছা আচ্ছা ওই গরুটার নাম কি ছিল একটা ছিল লক্ষ্মীসোনাকে নিয়ে আসছিলাম দু সালে হুম হুম আর আঠেরোতে তো রাজাবাবু বিক্রি হয় রাজাবাবুকে আনছিলাম হচ্ছে সতেরোতে সতেরোতে একবার আনছিলাম আঠারোতে এখানে এসে বিক্রি হয় আজকে তো বড় গরু নিয়ে আসেন নাই আজকে কি দেখার জন্য আসা হ্যাঁ এখানে হচ্ছে প্রান্তিক যে খামারিগুলো আছে আজকে কিছু পরামর্শ দেওয়ার জন্য আমি একজন খামারি হিসেবে এই যে আপনার বড় গরু নেই অন্যরা বড় গরু নিয়ে এসেছে এটা কি একটা শূন্যতা কাজ করে না নিজের কাছে কি অনেকটা খারাপ লাগে না অনেকটা খারাপ লাগে আবার যখন তাকায় দেখি যে আমার প্রান্তিক খামারিরাও তো বড় বড় তো গরু তৈরি করতে জানে তখন ভালো লাগে তখন ভালো লাগে আপনি কি মনে করেন এই বড় গরু পালন করার পেছনে কি আপনার কোনো অবদান আছে কি এটা আমি বলবো না আমার হচ্ছে খামারিরাই বলবে সর্বপ্রথম যদি কোনো এসে থাকে বড় বড় থেকে বলবে যে আপু আপনার দেখাতেই বড় গুরু যেমন অনেকেই বলতেছে যে আপু বড় বড় তো আপনার কাছেই দেখছি বা সর্বপ্রথম এখন আপনার কাছে যদি না থাকে তাইলে কি ভাবে হয় আচ্ছা এই যে আপনার কাছে নাই আপনার কাছে কেমন লাগতেছে বাসায় থাকলে খারাপ লাগে খুবই এর জন্য দেখেন আহ ওই দিয়েও চলে আসছিলাম এই দিয়েও চলে আসছি এসে গরু ছিল বিক্রি হবার পর চলে আসছি আবার এবার চব্বিশে গরু নাই তার জন্য চলে আসছি দেখি আমার খামারি দিয়ে কি অবস্থা কি অবস্থা দেখবে এসে ওইরকম জিজ্ঞেস করার কোনো সুযোগ পাইনি চেষ্টা করতেছি যে আহ মানে তাদেরকে আহ মানে খুঁজে বের করার জন্য কিছু আছে তো ব্যাপারী ভাইয়েরা আবার কিছু আছে যে অরিজিনালি প্রান্তিক খামারি তাদের কাছে আমরা যাব এবং তাদের কথাগুলো আমরা শুনবো আচ্ছা বড় গরু নিয়ে কোনো ধরনের আশার বাণী আছে হ্যাঁ নেক্সটে দেখা যাবে মনে ভাই প্রশ্ন আচ্ছা আপু আর আপনার খামারে বড় গরু নাই কেন আর ভবিষ্যতে পালন করবেন কি আসলে ভবিষ্যতে প্রথমত যদি বলি যে বড় গরু নাই কেন কয়েকটা কারণে বড় গরু নাই সেটা হচ্ছে এক প্রথমত হচ্ছে খাবারের দাম তারপর হচ্ছে সিন্ডিকেট বড় গরুর যে সিন্ডিকেট এটা হচ্ছে আসলে কি বলবো যেটা অন্য কোনো ব্যবসায় কতখানি কাছে আমার অভিজ্ঞতা নাই আমার জানা নাই এই বিজনেসে যে এত পরিমাণ সিন্ডিকেট হয়েছে যেটা প্রান্তিক খামার গলায় মানে ফাঁস হিসাবে ঝুলতেছে আচ্ছা কি ধরনের সিন্ডিকেট যদি একটু এই যে খাবারের দাম নিয়ে কারো কোনো কথা না বলা বাংলাদেশে ব্রাহ্মা জাত নিয়ে কাজ করা জাত আসুক তারপরে হচ্ছে ছোট ছোট ছাগল গুলো আর যদি পনেরো লাখ দাম চায় কিছু আপনার আটশো কেজি একটা গরুর দাম যদি দেড় কোটি টাকা দাম চায় তাহলে তো যারা ক্রেতা আছে যারা আসলে মানে অনেক বড় না যেগুলো দুই কোটি টাকা কেনার সামর্থ্য রাখে বা অত শৌখিন শৌখিনতা তো সবার মাঝে কাজ করে কোরবানি ঈদ মানেই তো একটা শৌখিনতা কাজ করে কাজ করে কিন্তু এই যে যে দাম বলে যে তাদের মাঝে যে একটা মানে বিভ্রান্তি সৃষ্টি করে দেয় যেটা তারা কি দাম বলবে না বলবে হাই হতে আবার ওই ছাগল যদি পনেরো লক্ষ টাকা বিক্রি হয় যেটা দাম আপনার একশো পঁচাত্তর কেজি একশো আশি কেজি তো আটশো এক হাজার টাকা মানে আটশো এক হাজার কেজি একটা গরুর দাম যদি মানে দশ লাখ চাইতে যায় তাইলেই তো ফেসবুকে তো একেবারে আমরা খায় না মানে দুই লাইন না কইয়ে ওখানে আমরা কমেন্টস করে যাই যে বাটপারি পাইছে এত লাখ টাকা দাম চাচ্ছে অফিসারগুলা তো এমন করে এর জন্য হচ্ছে খামারিরাও বিপদে আছে এবং হচ্ছে যারা ক্রেতা আছে তারাও বিপদে আছে দেখি বড় বড় খামারে বেশি দামে গরু বিক্রি হচ্ছে কিন্তু প্রান্তিক পর্যায়ে গরু গেলে অনেক সমস্যা যেমন আপনিও ফেস করেছেন এটার কারণ কি এটার কারণ কারণ হচ্ছে তারা একাই হচ্ছে এই দেশটাকে দখল করে নিবে এই সেক্টরটাকে দখল করবে আমরা প্রান্তিক খামারীদের জন্য সেখানকার থেকে চিহ্ন হয়ে যায় এটা কিন্তু তাদের মূল উদ্দেশ্য তাহলে আপনি গরুর দাম বাড়ো গরুর দাম বাড়ো যদি কিনা খাবারের দাম যদি বাড়ানোর কথা বলতো তাও আমাদের কিন্তু একটা আপত্তি থাকতো না যে গরুর দাম বাড়ছে ঠিক আছে খাবারের দাম নিতে তারা চেষ্টা করছে কিন্তু তারা ব্যর্থ হইছে বিষয়টি এমন তো কখনোই একবারই শুনলাম না যে খাবারের দাম কেন কমে না প্রান্তিক খামারিরা যে দিনে বছরে একটা গরু পালতে গেলে মিনিমাম বড় একটা গরুতে দুই লক্ষ টাকা খরচ হয় এটা তারা খুব কিভাবে ভাবে কোনোভাবেই হচ্ছে কোনো চিন্তা নেই এটা আমি তো দেখতেছি না আর উল্টে তারা বলে যে প্রান্তিকটা গরু পালে নাকি তাদের কোনো খরচ নাই ওই মাঠে ঘাটে থেকে নাকি এক বোঝা ঘাস এনে দেয় তাতে হয়ে যায় বা অবশিষ্ট যে খাবার গুলা এগুলা খাইয়ে নাকি গরু লালন পালন করে বলতে আপনি যে সিন্ডিকেটের কথাটা বললেন আসলে এই সিন্ডিকেটের পেছনে কারা দায়ী কারা করতেছে আর একটা হলো যে এ বলেন যে প্রান্তিক খামারিরা গরু তৈরি করতে পারে না আমি সত্য কোনটা আমি আমরা তো যতটুকু জানি আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি প্রান্তিক খামারিরা কিন্তু আসলে বড় গরু তৈরি করেছে আমাদের এখন আমি যদি বলি বাংলাদেশে যদি দুধের ঘাটতি পোষাতে হয় মাংসের ঘাটতি পোষাতে হয় শাক সবজি বলেন আসছে। ধান চাষ হচ্ছে একজন কৃষক এটা আমরা অস্বীকার করতে পারবো না আমরা হচ্ছে হ্যাঁ এটাই আমি বলবো আমার বাবা একজন কৃষক আমার দাদা ছিলেন একজন কৃষক তাই না এভাবে কিন্তু সবার বাবা কিন্তু জন্মের পরে কিন্তু কোনো ইন্ডাস্ট্রি নিয়ে আসে নাই কিছু সব থেকেই কিন্তু আজকে কি গরু পাললে খামারি বড় বড় খামারে গরু পালন হয় এক তার মানে বিষয়টা কি তাই না এটা স্বস্ব চলে গেছে কিন্তু আমি একটা কথা বলবো মানে এই মানে একটা কথা রেখে যেতে চাই একজন নারী উদ্যোক্তা হিসেবে বাংলাদেশে যদি কোনো গার্হস্থ্য ধরেনে যে দুধ মাংস এগুলো যদি গার্হস্থ্য পোষাতে হয় একমাত্র প্রান্তিক খামারি হাত ধরেই পোষাবে তাছাড়া পোষাবেন না

বা আমরা দিন শেষে হলেও যদি সেই গরুটা আমাদের খামারে থেকেও যায় আমাদের দুশ্চিন্তার ছাপ আমাদের চোখে মুখে লাগবে না এই গরুগুলো আমরা লালন পালন করব। তারপরে তারা যদি সব দেখায় বা যেটাই দেখায় যদি তারা এই মোটা তাজা সেক্টর যদি তারা টিকায় রাখতে পারে তারা রাখবে আমরা অন্য সেক্টর বেশি নিব তাই না আমরা গরু পারলে খামারে কিন্তু ওই যে বললাম আমি যে খামারে বড় বড় খামারে গেলে এগ্রো এগ্রো তে হয় কিন্তু দিন শেষে কিন্তু আমাদের হাত থেকে গরু নিয়ে এগ্রো তে ঢুকানো হয় এবং হচ্ছে দাপ্তলি হাট বা বিভিন্ন প্রান্তর হাট থেকেই কিন্তু গরু ক্রয় করে কিন্তু সেটা বড় বড় খামায় ঢুকানো হয় তারা তো আর নিজেরা গরুগুলাকে তো আর মানে আমদানিকৃত বা জন্ম এগুলো তো সম্ভব না হয়ে যায় মানে বংশ মর্যাদা পূর্ণ গরু হয়ে যায় তার বাবা যুদ্ধ করে তো এইগুলো আসলে তাদের পক্ষে সম্ভব ভাই আমাদের পক্ষে সম্ভব হবে ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ